বরাবরের মতো আজকেও আপনাদের সামনে একটি নতুন অ্যান্টিবায়োটিক নিয়ে হাজির হয়েছি। অ্যান্টিবায়োটিকটার নাম হলো অপটিমক্স, যার মূল জেনেরিক হলো মক্সিফ্লক্সাসিন। আসেন আমরা প্রথমেই এই মক্সিফ্লক্সাসিনের কি কি কাজ, সে কোন কোন জায়গায় কাজ করে তা নিয়ে একটু আলোচনা করি। প্রথমেই হলো acute bacterial sinusitis, rhino rhinitis, pharyngitis, acute bacterial exacerbation, chronic bronchitis, community acquired pneumonia, skin and skin structure infection, uncomplicated and complicate, complicate intra abdominal infection, typhoid fever and lower upper respiratory tract infection. এই হলো এর কাজ, এইখানে সে কাজ করবে। এখন আসেন এর ডোজ সম্বন্ধে একটু আলোচনা করি। যেহেতু এটা শুধু চারশো এমজি হয়, ইঞ্জেকশন হয়, I I drop হয়, তো এখানে আপনি আঠারো বছরের হলে চারশো এমজি প্রতিদিন রাতে একটা দিতে পারবেন। কিন্তু যদি কোনো বাচ্চা বা ছেলে হোক, তার বয়স যদি বারো বছর হয়, তাহলেও আপনি এটা দিতে পারবেন অর্ধেক, মানে এক ট্যাবলেটের অর্ধেক ট্যাবলেট প্রতিদিন রাতে। আজ এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনা।